আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারাই দেখতেছেন তাদেরকে সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আজকে আপনাদেরকে যে ভিডিওটাতে দেখাচ্ছি, যেটা সামনে নিয়ে আসলাম, এটা হচ্ছে RAK ceramics 12-24 December মাস উপলক্ষে আমাদের কিছু স্পেশাল ছাড় দিচ্ছি আমরা। বিশেষ করে ওয়াল টাইলসগুলোর মধ্যে দেখতেই পারতেছেন অনেক সুন্দর সুন্দর 12x24 wall tiles. এই টাইলসগুলো হচ্ছে আমাদের ডিসেম্বর মাস উপলক্ষে ছাড় চলতেছে, আপনারা চাইলে নিতে পারেন। আপনাদেরকে চিন্তা করলাম যে একটু আপনাদেরকে একটু মালের কোয়ালিটিগুলো দেখাই। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ইট ডিজাইনের মধ্যে, একটু সাদার মধ্যে একটু গোলাপি একটা ডেকো দিয়ে দিছে মাঝখানে। আমরা আসলে এখানে দুইটা লাগাই রাখছি, আপনি চাইলে একটাও দিতে পারেন। খুবই সুন্দর, খুবই চমৎকার একটা ডিজাইন। আসলে আপনি চাইলে ডেকো ছাড়াও নিতে পারেন। এই ডিজাইন একদম খুবই আপডেট মাল। তারপরে এই যে এটা দেখতেছেন, এই মালটা খুবই সুন্দর। এটা হচ্ছে RAK-এর একদম পাতা পাতা ডিজাইন। এই টাইলসগুলো হচ্ছে মূলত bathroom, washroom, dining space, basin wall, খুবই সুন্দর লাগে। এটার হচ্ছে কালার হবে, কয়েকটা কালার হবে। এটা হচ্ছে ডিপ আর কি, মানে ফুলের ডিজাইন। এটা একটা ফুল, এটা হচ্ছে আপনার আমার কাছে একটা লাইট কালার হবে, আপনাকে দেখাচ্ছি। এই ব্লু ফুলটা দেখেন, খুবই সুন্দর, খুবই চমৎকার। আপনারা চাইলে আমাদের কাছে আরও অনেকগুলো ডিজাইন আছে, দেখাবো ইনশাল্লাহ। তার পাশেই দেখতেছেন এই যে মালটা দেখেন, সাদার মধ্যে চেক, সাদার মধ্যে চেক, চেকের মাঝে একটা ডেকো, খুবই চমৎকার লাগতেছে মাশাল্লাহ। দেখতেই পারতেছেন, একটু দূর থেকে দেখাই, দেখেন খুবই ভালো, খুবই চমৎকার। হ্যাঁ, অনেক স্ট্যান্ডার্ডের মধ্যে। আসলে যখন আমরা বাথরুমে লাগাবো অবশ্যই আমরা চেষ্টা করব ইনশাল্লাহ যেন একটু লাইট কালারের মধ্যে দিই। লাইট কালার দিলে দেখা যাচ্ছে আমাদের বাথরুমটা খুবই চমৎকার একটা ব্রাইটনেস আসে বাথরুমের মধ্যে। ডেকোর একটু কাছ থেকে দেখাই, দেখেন খুবই সুন্দর লাগতেছে, খুব সুন্দর সুন্দর ডিজাইন। মানে প্রায় একটা টাইলসের মধ্যে আমাদের 8টা ডিজাইন দেওয়া আছে এখানে। তারপর হচ্ছে যে ফুলটা বললাম এর আগে যেটা দেখাইলাম, আপনার বাম পাশে যে ফুলটা এই যে দেখতেছেন, এটারই হচ্ছে আপনার একটু লাইট কালার করছে আর কি। এই ফুলটা লাইট কালারের মধ্যে খুবই সুন্দর। এটা আরও অনেক স্ট্যান্ডার্ড। ওটা একটু কালারফুল হয়ে গেলে যাদেরকে একটু কালারফুল মনে হয় তারা একটু এটা নিতে পারেন লাইট কালারটা। তো প্রথমে যে ভিডিওটা দেখাইলাম, তারপরে এটা একটা দেখেন ইট ডিজাইন, ইট ডিজাইনের মধ্যে একটা সুন্দর পাতা ডিজাইন, মাশাআল্লাহ খুবই সুন্দর। এটারও লাইট আছে, লাইট কালারের পাতা আছে, ডিপ কালার পাতা আছে। আপনারা চাইলে দুটার মধ্যে যেটা একটা চয়েস করে নিতে পারবেন ইনশাল্লাহ। তারপর এটা দেখতেছেন, এটা হচ্ছে 12-20 সাইজ। হ্যাঁ, সাইজটা হচ্ছে 12-20, একবারে নিউ ডিজাইন। এর ডেকোটা মাশাআল্লাহ খুবই চমৎকার, <clears throat> udding আর কি, কাঠ ফাইবারের মতো ডিজাইন করছে। এটার হচ্ছে দুইটা করছে, একটা লাইট কালার দিয়ে একটু কেতলি দিয়ে দিছে।
কিচেন রুমের জন্য। আর ডিপ কালারটা হচ্ছে আপনার ডাইনিং স্পেস, বাথরুমেও দিতে পারেন। খুবই সুন্দর, খুব সুন্দর দুইটা দুইটা ফুল দেওয়া আছে। কেতলির মধ্যে চা, বিস্কুট, খুবই সুন্দর লাগতেছে। তো মোটামুটি আমাদের যে মালগুলো দেখালাম এগুলো হচ্ছে ডিসেম্বর উপলক্ষে আমাদের অফার আছে। আপনারা যাদেরকে লাগবে ইনশাল্লাহ আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইনশাল্লাহ হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আরও ডিজাইন দেখতে চাইলে আমরা ডিজাইনগুলো আপনাদেরকে দেখাবো। তো যদি ভিডিওটি ভালো লাগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সবশেষে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।